স্বাগতম সবাইকে Raihanism Travel and Food নতুন একটা ভিডিওতে। আজকে আমি খুব ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি মাসের প্রথম দিন। সেটা হচ্ছে গুলশান এলাকায় দুটা হাই এন্ড এবং দুটা একেবারেই স্বল্প আয়ের মানুষদের জন্য, মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের জন্য খিচুড়ির দোকান খুঁজে বের করবো আমরা, এবং সেইখানে কি দামে আসলে খিচুড়ি পাওয়া যায় এবং কোয়ালিটি কেমন সেগুলো আমরা দেখার চেষ্টা করব। আর একটা দুঃখের ব্যাপার হচ্ছে আজকে আমি খেয়াল করলাম হঠাৎ করে যে আমার ওয়্যারলেস মাইক্রোফোনটা কাজ করতেছে না, তাই সাউন্ডের একটু সমস্যা হতে পারে। আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ব্যাপারটা। গুলশান এমনিতেই অভিজাত এরিয়া হিসেবে সুনাম কুড়িয়েছে, তার উপর এই অভিজাতের মধ্যে আরও অভিজাত এরিয়া হচ্ছে ওয়েস্টিনের চারিপাশ ঘিরে যেসব দোকান রয়েছে। ওয়েস্টিন ঢাকা শহরের একটা 5 স্টার হোটেল এবং তার ঠিক অপোজিটেই এই নিউ গুলশান প্লাজা রেস্তোরাঁ, যেখানে বিক্রি হয় মজাদার খিচুড়ি। আমি খিচুড়ি প্রচণ্ড ভালোবাসি, তাই আমার কাছে পার্সোনালি খুব খারাপ লেগেছে যে আমি কখনো কেন এই জিপিআরে এর আগে আসিনি। জায়গাটা বেশ জমজমাট, সবসময় একটা হই হুল্লোড় লেগেই আছে, প্রচুর মানুষের আনাগোনা। আশেপাশে যত অফিস আছে সেসব জায়গা থেকে তো মানুষ আসেনি, অনেকে দূর দূরান্ত থেকে আসেন শুধুমাত্র এই খিচুড়ির রিভিউ শুনে। তাই আমার আজকের ব্লগ আমি শুরু করলাম দামি জায়গার দামি খিচুড়ি দিয়ে। চিকেন খিচুড়ির দাম 190 টাকা, মাটন খিচুড়ির দাম 280 টাকা। এখানে বিফ খিচুড়িও পাওয়া যায় যার দাম 230 টাকা। এখন এখানকার খিচুড়ি সম্পর্কে একটু বলি। এখানকার রাইসটা খুবই মজাদার, খুব বেশি মাখানো না, খুব বেশি ঝরঝরা না, একটা মাঝামাঝি স্টেটে থাকে এবং এত পরিমাণ রাইস এখানে দেওয়া হয়, এটা আসলে আমার পক্ষে, আমি আমার কথা বলতে পারি, খাওয়া বেশ মুশকিল হয়ে যায়। খানিকটা ঝোল দেয় এবং মাংস মোটামুটি ভালো পরিমাণই দেওয়া হয় এখানে। জিপিআর এর খিচুড়ির আরও একটা স্পেশাল ফিচার হচ্ছে এখানে খুব মজাদার একটা আচার দেওয়া হয়। এই আচারটা যারা আচার ভালোবাসেন তাদের কাছে ভালো লাগবেই। খেতে খেতে ধনে পাতার একটা এসেন্স এবং ভেতরে টমেটো দেখে আমার মনে হলো এই খিচুড়ির সাথে কুকার সেভেনের খিচুড়ির বেশ সাদৃশ্য রয়েছে। এখানে পরিমাণে আরেকটু বেশি দেওয়া হয়। সত্যিকার অর্থেই জিপিআরের খিচুড়ি খেয়ে আমি বেশ তৃপ্ত ছিলাম এবং যারা যারা আমাকে রেকমেন্ড করেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তবে একটু বলে রাখি, আশেপাশে যারা অর্ডার করছিলেন তাদের অর্ডার দেখে মনে হচ্ছিল এখানকার গ্রিল, নান এবং অন্যান্য আইটেমও বেশ জনপ্রিয়। প্রিমিয়াম খিচুড়ির জন্য গুলশান এলাকায় আরও একটা পপুলার ডেস্টিনেশন হচ্ছে খুশবু। খুশবু রেস্টুরেন্টে ঢুকে আমার বহু আগের কথা মনে পড়ে গেল। এখানকার চেয়ার টেবিল এবং অন্যান্য সেটিংস বেশ পুরনো, মানে 80s বা 90s-এর দিকে ঢাকা শহরের রেস্টুরেন্টগুলো যেই লুকে ছিল এইখানকার লুকটা অনেকটা সেই রকম। এবং এই রেস্টুরেন্ট প্রতিষ্ঠিত হয়েছিল 2002 সালে। এই যে মেনুটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টেক অ্যাওয়ে মেনু। এই আশেপাশের বেশ কয়েকটা অফিস আদালতে যারা মোটামুটি সচ্ছল এবং ভালো পরিমাণে খরচ করেন দুপুরের খাবার খেতে, তারা এখানে খেতে আসতে পারেন। এইখানে খাবারের দাম, মানে এই যে খিচুড়ির দামটা 350 টাকা, এবং যদি হাফ আপনারা ক্যারি করে নিয়ে যান সেই ক্ষেত্রে 220 থেকে 230 টাকার মধ্যে পড়বে। এইখানকার খিচুড়িটা খানিকটা মাখো মাখো, এখানে একটা আচার দেওয়া হয় যেটা খুবই সুস্বাদু এবং বাটি ভর্তি থাকে আচারে। আমার সঙ্গে এদিন খেতে গিয়েছিলেন ফয়সাল তিতুমির ভাই, তিনি বলেছেন এই খিচুড়িটা খেতে বেশ সুস্বাদু, কিন্তু এর চেয়ে বেটার খিচুড়ি তিনি খেয়েছেন। তবে আমি আসলে এইভাবে কম্প্যারিজন করতে চাই না, যেহেতু আমি অনেক জায়গায় খাবারের ভিডিও করি, অনেক জায়গায় অনেক ভালো খিচুড়ি পাওয়া যায়, অনেক জায়গায় গড়পড়তা খিচুড়ি পাওয়া যায়। তাই আমার কাছে মনে হয়েছে এইখানকার খিচুড়িও বেশ সুস্বাদু, অর্থাৎ গেলে আপনারা একেবারে হতাশ হবেন না। এখানকার ফিন্নিটা খুব মজা ছিল। চলেন তিতুমির ভাইয়ের কাছ থেকে শুনে নিই ফিন্নিটা কেমন।
ফিরনিটা এক্সেলেন্ট, তবে এই ফিরনিটা আসলে বেশি খাওয়া যাবে না, কারণ একটু বেশি মিষ্টি। সো আপনি চাইলে পুরোটা শেষ করাটা কঠিন। অর্ধেক খাচ্ছি তাতেই আমার খবর হয়ে যাচ্ছে, কিন্তু প্রথম 1-2 চামচ মুখে দেওয়ার পর মনে হয়েছে যেন অনেকদিন পর ঢাকা শহরে একটা ভালো ফিরনি খেলাম।
তো এখানে যাদের বাজেট মোটামুটি বেশি, 200 টাকা প্লাস, তাদের জন্য প্রিমিয়াম খিচুড়ি দেখলাম। এবারে আমি চলে যাচ্ছি যাদের বাজেট আরেকটু কম, 200 টাকার নিচে, তাদের জন্য কোথায় ভালো খিচুড়ি পাওয়া যায়। এই দোকানটার নাম হচ্ছে বিরিয়ানি ঘর। এটা খুবই আন্ডাররেটেড একটা দোকান। বাড্ডা গুদারাঘাট এলাকার দিকে আসলে যে ওভারব্রিজটা, সেখান থেকে গলিটায় ঢুকলেই হাতের ডানে মিলবে এই বিরিয়ানি ঘরের খিচুড়ি। এই খিচুড়িটা খেতে খুবই সুস্বাদু। আমি বাসায় এনে 2-3 দিন খেয়েছি এই খিচুড়িটা, এবং এখানে ডিম, চিকেন, বিফ 3 পদের খিচুড়ি পাওয়া যায়। বিফ খিচুড়ির দাম হচ্ছে 150 টাকা, চিকেন খিচুড়ির দাম 140 টাকা এবং ডিম খিচুড়ির দাম 70 টাকা। এখানে মোটামুটি সুলভ মূল্যে আপনারা বেস্ট পসিবল খিচুড়িটা পেতে পারেন। এবং এই খিচুড়ির মধ্যে আচার মেল্টেড থাকে, অর্থাৎ এটাই আচারি একটা ফ্লেভার আছে। এবং আপনারা যারা নয়ন বিরিয়ানির ফ্যান তাদের জন্য বলে রাখি, নয়ন বিরিয়ানির ঠিক অপোজিটের গলিটাতেই এই খিচুড়ির দোকানটা অবস্থিত। এবারে আমরা আরও সস্তার মধ্যে খিচুড়ি কোথায় পাওয়া যায় সেটা দেখার জন্য গুলশান ১-এ বিসমিল্লা হোটেলে গেলাম। এটা গুলশান ১ লা ডিপ্লোমেট যে বারটা রয়েছে তার ঠিক অপোজিটেই অবস্থিত এবং এখানে ডিম খিচুড়ির দাম 70 টাকা। এখানে অন্যান্য আইটেমও মোটামুটি কম প্রাইসে পাওয়া যায়। মোটামুটি গুলশান এলাকায় যারা অফিস করেন তাদের জন্য এটা অন্যতম ফেভারিট একটা ডেস্টিনেশন। সকালের নাস্তার জন্য বা দুপুরের খাবারের জন্য সন্ধ্যাবেলা এখানে গ্রিল টিলও পাওয়া যায়। আমরা শুধুমাত্র খিচুড়ি দেখাতে এইখানে এসেছি। খিচুড়ি খাওয়ার পরে এইখানে খুব সুস্বাদু একটা হালুয়া দেওয়া হয়েছিল আমাদের, যেটার দাম হচ্ছে 20 টাকা। আপনারা চাইলে এই হালুয়াটাও টেস্ট করতে পারেন। এই দোকানের খাবার আমার কাছে সবসময় বেশ ভালো লেগেছে। আমি মোটামুটি 2019 সাল থেকে এই দোকানে নিয়মিত আসা যাওয়া করি।
এই আশেপাশে যেসব ফুড জোন রয়েছে সেখানে আর কি কি খাওয়া যায় সেগুলো আপনারা আমাকে অবশ্যই জানাবেন। আমি সামনে বাড্ডা এলাকায় স্বল্প আয়ের মানুষদের জন্য লাঞ্চ এবং ডিনারে কোথায় কোথায় খাওয়া যায় সেগুলোর ভিডিও নিয়ে আসছি। মাঝে বেশ প্রশংসা পেয়েছি আপনাদের, এবং সেই প্রশংসার তোরে খানিকটা কনফিউজড হয়ে গত 7 দিনে আসলে কি করব না করব বুঝতে উঠতে না পেরে আমি কোনো কন্টেন্টই দিতে পারিনি। তবুও ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। এত এত মানুষ আমাকে ভালোবাসেন, এই ব্যাপারটা আসলে আমাকে খুবই অনুপ্রাণিত করে। আশা করি আপনাদের পারপাজ আমি সার্ভ করতে পারবো। যেই ধরনের কন্টেন্ট আপনারা চান ঠিক সেই ধরনের কন্টেন্ট আপনাদের সামনে আমি উপস্থাপন করতে পারবো। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।
করে না কেন? ওকে একটু দাও, অবশ্য তোমার সাথে কথাই বলে।